কিছু খাবার আছে একালের মানুষ খায় শখ করে, আর সেকালের মানুষ খেত ক্ষুধার জ্বালায়। আসসালামু আলাইকুম, Shapla Vlog-এ আরও একবার welcome জানাচ্ছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশেই থাকবেন। কাক ডাকা ভোর থেকে প্রতিটি বাড়ির গৃহিণীদের সংসারে কাজকর্ম শুরু হয়ে যায়। আমিও তার ব্যতিক্রম নই। আমিও অনেক সকালে উঠছি, ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করছি, তারপরে এই তো কাজকর্মগুলো সেরে নিচ্ছি। কালকে রাতে কিছু থালাবাটি জমছিল, একটু রাত হয়ে গেছিলো, তার জন্য আর মাজা হয়নি। তো এদিক দিয়ে আমি থালাবাটিগুলো একটু পরিষ্কার করে নিলাম, সাথে সাথে সিং এরিয়াটাও পরিষ্কার করে নিলাম। সকালবেলা এক কাপ গ্রিন টি আর কিছু বাদাম, কিছু কিশমিশ আর দুইটা খেজুর নিয়ে বসে পড়েছি। অফ ক্যামেরায় সংসারে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো আমি করে নিয়েছি। এখন দুপুরের রান্নার প্রস্তুতিতে চলে এসেছি। এগুলো আমাদের এলাকাতে বলে ঘট কচুর পাতা, আপনাদের এলাকাতে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওর শুরুতেই আমি বলছিলাম যে সেকালের মানুষ খায় ক্ষুধার জ্বালায় আর একালের মানুষ খায় রুচি পরিবর্তনের জন্যে, এই শাকগুলোর জন্যেই বলছিলাম। আগেকার মানুষগুলো ঠিকভাবে খেতেও পাচ্ছিল না, তখন তারা এই কচু শাক, কচু ডাঁটা, তার সাথে খুদ, মানে চাল থেকে যেটা ছোট ছোট খুদ বের হয় আর কি, সেটা দিয়েই তারা খাচ্ছিল। কিন্তু এখন তো আমরা এগুলো তো খাই না, বা মাঝের ভিতরে খাই মাছ মাংস খেতে খেতে যখন রুচিটা অন্যরকম হয়ে যায় তখন মনে হয় যে একটু শাকসবজি খাই, সেই তাগিদেই খাওয়া। আমার দাদি গল্প করতো, তারা নাকি আমার বাপ চাচাদেরকে এরকমভাবে খুদের ভাত, এরকমভাবে শাকসবজি দিয়ে একসাথে রান্না করে খাইয়েছে। আপনাদের দাদির কাছ থেকেও গল্প শুনবেন অবশ্য, তা আমার বিশ্বাস তারাও এই গল্পই করবে। আগেকার সব মানুষের মানে জমা জমি থাকলেও তারা কিভাবে কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে, এতটুকু বুদ্ধি তাদের ছিল না। সম্পত্তি থাকা সত্ত্বেও তারা অনেক কষ্ট করেছে। বিশেষ করে খাওয়া দাওয়ার কষ্টটা ওরা একটু বেশিই পেয়েছে। এই কচু শাকগুলো আমাকে পাশের গ্রামের এক মামি দিয়ে গেছে, তো আমি নষ্ট না করে সম্পূর্ণটাই সিদ্ধ করে নিয়েছি ভর্তা খাবো বলে। শুধু পাতা না, তার সাথে ডাঁটাও ছিল। তো পাতা ডাঁটা আমি আজকে দুইটাই রান্না করছি। ডাঁটাটা রান্নার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, জিরা আর তেল দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে এটার মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এই ডাঁটা পাতাগুলো খেতে খুবই মজা লাগে। আমার মতো এরকম কচু শাক, কচু ডাঁটা খেতে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটার মধ্যে অবশ্য চিংড়ি মাছ দিলে বেশি মজা হয়, তো আমার বাড়িতে চিংড়ি মাছ ছিল না, তার জন্য আমি দিতে পারিনি, এমনিই রান্না করেছি। তো ডাঁটাগুলো আমি দিয়ে দিয়েছি, এখন একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। যে পাতাটা আমি সিদ্ধ করে রাখছিলাম, এই তো আমার রান্না বাড়া সব কিছুই শেষ। এখন আমি পাতাটা ভর্তা করে নেব। ভর্তার জন্য এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এই ভর্তাটা কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে করলে বেশি মজা লাগে।
ঝামেলাবিহীন ভর্তা, কোনো মশলা বা কোনো ঝামেলা কোনো কিছুই করা লাগছে না, শুধু সেদ্ধ করবেন, লবণ মরিচ দিয়ে ব্যাস, পেঁয়াজ দিয়ে মাখিয়ে ফেলবেন, ব্যাস হয়ে গেল। এই তো আমি ভর্তাটা করে নেব। আর এই ভর্তা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ করে ফেলবেন। এদিক দিয়ে আমি ভর্তা করে নিচ্ছি, ওদিক দিয়ে প্রেশার কুকারে আমি ভাত চাপিয়ে দিয়েছি। এইভাবেই আমি প্রেশার কুকারে ভাত রান্না করি। এই তো মরিচগুলো আমি এখানে ভালোভাবে পেঁয়াজের সাথে ডলে মাখিয়ে নেব, আর তার সাথে একটু সরষার তেল দিয়ে দেবো। সরিষার তেলটা দিলে বেশি মজা, সরিষার তেল তো দিতেই হবে, ভর্তা মানে তো সরিষার তেল। এখন আমি সিদ্ধ করা পাতাগুলো মানে শাকগুলো এই তো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবেন, মিহি করে মাখাবেন, ততটাই টেস্টি হবে। আমার ভর্তা করা কমপ্লিট, এখন খাওয়ার পালা। দেখেন কি দারুণ সবুজ সবুজ ভর্তা, খেতে খুবই মজা হয়। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।